মেক্সিকোর রিটেল জায়ান্ট কোপেল বাংলাদেশ থেকে আরও বেশি তৈরি পোশাকের পাশাপাশি bicycle, home textile, undergarments, home appliance, পাটজাত পণ্য এবং সিরামিক পণ্য আমদানি করতে আগ্রহী। এ কারণে কোম্পানির সোর্সিং ম্যানেজার জর্জ গোমেজ গার্সিয়ার নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল আগামী জুলাইয়ে বাংলাদেশ সফরে আসছে বলে বাণিজ্য মন্ত্রণালয়কে জানিয়েছেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবিদা ইসলাম। বাণিজ্য মন্ত্রণালয়কে লেখা এক চিঠিতে তিনি জানান, কয়েক বছর যাবৎ কোপেল বাংলাদেশের সঙ্গে সফল ও সন্তোষজনকভাবে ব্যবসা পরিচালনা করে আসছে। ফলে কয়েক বছরে বাংলাদেশ থেকে কোপেলের আমদানির পরিমাণ পাঁচ মিলিয়ন ডলার থেকে বেড়ে বর্তমানে বিশ মিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। সম্প্রতি আলোচনাকালে কোপেল তৈরি পোশাকের পাশাপাশি বাংলাদেশ থেকে bicycle, home textile, undergarments, home appliance, পাটজাত পণ্য এবং সিরামিক পণ্য ক্রয়ের ইচ্ছা ব্যক্ত করে এবং এইসব পণ্যের উৎপাদনকারী ও সরবরাহকারীদের সঙ্গে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করে। উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত কোপেল মেক্সিকোর সাতশোটি শহরে প্রায় এক হাজার ছয়শটি ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে এই প্রতিষ্ঠানের, যার ক্রেতার সংখ্যা প্রায় তিন কোটি। দুই হাজার একুশ সালে কোম্পানিটির মোট বিক্রির পরিমাণ বারো বিলিয়ন ডলারেরও বেশি। বিশ্বের প্রায় দুই হাজার সাতশোটি জাতীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের সরবরাহকারীদের কাছ থেকে কোপেল তার ডিপার্টমেন্টাল স্টোরের জন্য সেলফোন এবং আনুষঙ্গিক পণ্য, কম্পিউটার অ্যান্ড অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক্স, তৈরি পোশাক, পাদুকাসহ বিভিন্ন পণ্য ক্রয় করে থাকে।